কানাডায় শুরু হয়েছে প্রচুর তুষারপাত, সেই সাথে তো ঠান্ডা রয়েছেই। আর শত ব্যস্ততার মাঝেও কেমন কাটছে আমাদের দিনকাল। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি প্রতিমা, কথা বলছি কানাডার মিল্টন শহর থেকে। তো যেদিনের ব্লগটা শেয়ার করছি সেদিন বারটা ছিল রবিবার। নীলের তো সেদিন অফিস বন্ধ, আর সেই সাথে আমারও ছিল কাজে অফ, তাই অনেকটাই ঘুম থেকে দেরি করে উঠেছি। আর যেহেতু ছিল ছুটির দিন, পুরো দিন বাসায় থাকা হবে, তাই নীলকে আগের দিন রাত্রেই বলে রাখছিলাম সকালে ব্রেকফাস্ট শেষেই আমরা একটু ঘুরতে বের হব। আর এই যে আমাদের সকালের ব্রেকফাস্ট একদম রেডি, সাথে ছিল মিষ্টি আলু আর ডিম সিদ্ধ। উপর থেকে ডিমের মধ্যে হালকা করে লবণ আর দিয়েছি গোলমরিচের গুঁড়া, এটা দিলে ডিমটা খেতে বেশ ভালোই লাগে। তো জলখাবার শেষে আমরা বেরিয়ে পড়েছি, বেশি দূরে যাব না, নিজের পাড়াটাই একটু ঘুরে দেখব। আর দেখুন snow পড়ে চারপাশের কি অবস্থা। আগের দিন বিকেলবেলা থেকে শুরু হয়েছিল, রাত দুটা অবধি কিন্তু এই snowটা পড়েছে। তো সকাল থেকে snowfall আর না হলেও দেখা নেই সূর্যের, আর ঠান্ডাটাও কিন্তু বেশ পড়েছে, মাইনাস টেনের মতো এখন টেম্পারেচার। আর এই এক্সট্রিম টেম্পারেচারে কোথায় বাচ্চা কাচ্চারা ঘরে থাকবে তা না, দেখুন তারা এই ঠান্ডার মধ্যে snowটাকে কিভাবে এনজয় করছে। এদেশে আবার snow দিয়ে বিভিন্ন অ্যাক্টিভিটিস আছে যা তারা এই সময়টাতেই করে থাকে। তো এদিকে প্রায় এক ঘন্টার মতো ঘোরা শেষে সোজা চলে এসেছি বাসায়। তো বললাম না, আগের দিন প্রচুর snowfall হয়েছে, ড্রাইভওয়েটা পুরো ভরে রয়েছে তুষারে। জানি না কতক্ষণ লাগবে পুরো snow পরিষ্কার করতে। তো যাই হোক, snow যখন ভেজা তোলার মতো উপর থেকে পড়ে, আমার কিন্তু সেই দৃশ্যটা ভীষণ ভালো লাগে। চারপাশটা যেন সাদা বরফে একদম চকচক করে ওঠে। কিন্তু কষ্টটা হয় তখনই যখন এই ঠান্ডার মধ্যে এই snowগুলো পরিষ্কার করতে হয়। তবে প্রতিদিনই যে এই কাজ করতে হয় এমনটা না, এখন সপ্তাহে একবার বা দুবার এরকম ভাবে snow পড়ছে। তবে প্রতিদিন যদি এরকম পড়তো জানি না কি হতো। তবে নীলের আজকে অফ থাকায় বেশ ভালোই হয়েছে, বেচারা পুরো ড্রাইভওয়েটা নিজেই পরিষ্কার করলো। তবে ড্রাইভওয়ে বাদ দিয়ে সাইডের যে মেন রোড are walking রোডগুলো রয়েছে সেগুলো কিন্তু সিটি থেকে এসেই লোকজন পরিষ্কার করে দিয়ে যায়। তো যাই হোক, মোটামুটি পরিষ্কার করে দিয়ে আমরা চলে এসেছি বাসায়। আর এরই মধ্যে আরও একবার চা বিস্কিট খেয়ে শুরু করেছি দুপুরের রান্নার আয়োজন। আর বের হওয়ার আগেই আমি পাবদা মাছগুলো ফ্রিজ থেকে আগেই বের করে রেখেছিলাম, তাই এখন চটজলদি ধুয়ে বেছে শুরু করেছি রান্নাটা। নীলের আবার এদিকে ভীষণ ক্ষুধা লেগেছে, আর এদিকে আবার দুপুরবেলার খাওয়ারও টাইম হয়েছে, তাই আর অন্য কিছু রান্নার সুযোগ পেলাম না, তাই একটা সিম্পল পাবদা মাছের ঝোল রান্না করে ফেললাম। আর এদিকে আবার রাইস কুকারে ভাতও বসিয়ে দিয়েছি, এদিকে ভাত হচ্ছে আর এদিকে আমি রান্নাটাও শেষ করে নিচ্ছি। তো যাই হোক, রান্না একদম শেষের দিকে, এখন নীলকে খেতে ডাকবো। আর ভিডিওটা লং করতে চাচ্ছি না, আজকে এ পর্যন্তই।